আসসালামু আলাইকুম, আমার multi activities চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব চিলি চিকেন রেসিপি, যেটা সামান্য কিছু উপকরণেই তৈরি করা যায়। ওকে, চলুন তাহলে। প্রথমেই হাড় ছাড়া একটি বুকের পিস ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে স্বাদমতো লবণ, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ওয়েস্টার সস, chilli sauce, কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। তো ভালো করে মাখিয়ে নেবেন। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এর মধ্যে আমি এখানে একটা সস তৈরি করে নিব। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস এবং 1 টেবিল চামচ টমেটো সস মিক্সড করে নিয়েছি। তার মধ্যে 2 চামচ সয়া সস দিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ চিনি, স্বাদমতো লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 চামচ পরিমাণ বারবিকিউ সস দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। বারবিকিউ সস দিলে এটার টেস্টটা একটু অন্যরকম আসে, না থাকলে আপনি স্কিপ করতে পারেন। এরপর আমি একটা ননস্টিক প্যানে তেল গরম করে সেই ম্যারিনেট করা মাংসগুলো আলতো আঁচে ভেজে নিব। এপিট ওপিট করে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, একটু লালচে হলে এটাকে নামিয়ে নিতে হবে। একটা স্ট্রেনারে মাংসগুলো তুলে তেলগুলি ঝরিয়ে নেবেন। এরপর এখানে আমি আরেকটি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে সেটাকে ভালো করে নেড়ে নিব এবং এই বাটারের মধ্যে আমি কেটে রাখা আদা রসুন কুচি দিয়ে এটাকে আলতো আঁচে ভেজে নিব। এখানে আমি যেই ভেজিটেবলগুলি দিব সেটা আমি কেটে রেখে দিয়েছি। বানিয়ে রাখা সস এবং ফ্রাই করা চিকেনগুলোও দেখতে পাচ্ছেন এবং এর মধ্যে আমি লাল এবং সবুজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এই আদা রসুন কুচির মধ্যে আমি দুটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে তারপর এখানে আমি এক এক করে সবজিগুলি দিয়ে দিব। প্রথমেই আমি একটু গাজরটা দিব, এটা সেদ্ধ হতে একটু সময় লাগে তাই। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে তার মধ্যে বাকি সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। এরপর কেটে রাখা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে আমরা ঢেকে দিব। এই পর্যায়ে ভেজে রাখা মাংস এবং বানানো সসটুকু, এছাড়া সামান্য একটু পানি দিয়ে আমরা এটাকে ঢেকে রাখব।
এই পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে এটা জাল করতে হবে এবং একটু পরে পরে এটাকে নেড়ে দিতে হবে যেন সসটা নিচে লেগে না যায়। এখন সামান্য একটু গোলমরিচের গুঁড়ো এবং তিল দিয়ে আমরা এটাকে একটু নেড়ে নিব। এরপর পরিবেশনের জন্য আপনার পছন্দের একটা ডিশে এটাকে ঢেলে নেবেন। এটা একটা মুখরোচক খাবার, তাই গেস্টের টেবিলে এই মেনুটি অ্যাড করতে পারেন। অবশ্যই প্রশংসা কুড়াবেন ইনশাআল্লাহ। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এই চিলি চিকেন রেসিপিটি, খুবই মজাদার। আজকের মতো যাচ্ছি, আল্লাহ হাফেজ।